এবং সৌন্দর্য তুলে ধরতে থাকা। এবং ইসলামের কমপ্লিট ধারণাটা অনেক ব্যাপক কথা। হালাল হারাম নিয়ে কথা বললে যেন মানুষের কনসেপ্ট ক্লিয়ার থাকে। ইসলামের যে একটা রাষ্ট্র ব্যবস্থা আছে, এটা যে স্বীকৃত, এটা যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম দুনিয়া থেকে চলে যাওয়া, খোলাফায়ে রাশিদিন চলে যাওয়ার পরপর দাফন হয়ে যায় নাই, কিয়ামত পর্যন্ত যেটার সম্ভাবনা থাকবে, কোরআনে যে রাষ্ট্র চালানোর বিধান আছে, ইসলামের কোনো রাজনীতি নাই, রাষ্ট্রনীতি নাই, এই কথা বললে যে ইসলামের মৌলিকত্বকে অস্বীকার করা হয়, এটা যে ইমানের জন্য ক্ষতিকর। ইসলামের পোশাক নীতি আছে, দাম্পত্য নীতি আছে, ইসলামের গোটা জীবনটাকে ঘেরাও করার মতো, পরিবেষ্টন করার মতো যে নীতিগুলো আছে, আমার সেকুলার মুসল্লি সেও যেন এটা ঢুকতে থাকে তার মাথায়। এই জন্য আমরা জুজের মধ্যে যদি ঢুকতে না পারি, আমরা আরবিতে জুজ বলি, মানে শাখা প্রশাখাগত অনুশাখাগত উদাহরণগুলোর মধ্যে যদি যেতে নাও পারি, মৌলিকভাবে কথাগুলো বারবার বলতে থাকা, মানুষের চিন্তা চেতনা ইসলামের প্রতি যেন অনুপ্রাণিত হতে থাকে, কমপ্লিট ইসলামটাকে গ্রহণ করার জন্য তৈরি হতে থাকে। আমরা আমাদের মাহফিলগুলো, আমাদের মসজিদের মেহরাবগুলো, মেম্বারগুলোকে অনেকটা স্বাধীনতার সঙ্গে, বুদ্ধিবৃত্তির সঙ্গে এবং উদু ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, হেকমা এবং মাউইজাতিল হাসানা কাজে লাগিয়ে আমরা এই কাজগুলো যদি করি, কয়েক বছর পরে, কয়েক সময় পরে, 5 বছর 6 বছর পরে আধা সেকুলার আধা বেঈমান টাইপের ওই মুসলমানটাও যে মুসলিম পরিবারের মানুষ, ইসলামের আদর্শ নিয়ে যার অনেক সন্দেহ আছে, সেকুলার রাজনৈতিক দল করে, ব্যক্তি মেজাজের মধ্যে সেকুলারিজম ঢুকে আছে, ওই লোকটাও দেখা যাবে আস্তে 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 তার মেজাজের উপরে একটা গ্রহণ, ইসলামের প্রতি একটা গ্রহণ মানসিকতা তৈরি হতে থাকবে। মাহফিলগুলোতে আমরা এই কাজগুলো করতে পারি। আর যেখানে সুযোগ থাকবে, আরো অবারিত সুযোগ থাকবে, সেখানে আমরা ডাইরেক্ট কথা বলে বলেও মানুষকে পরিষ্কার করার জন্য, তার চিন্তাটাকে সুন্দর করার জন্য আমরা চেষ্টা করতে পারি। 2 নম্বর, দ্বীনের বিরুদ্ধে কোনো তৎপরতা, দ্বীনের বিরুদ্ধে কোনো তৎপরতা, এটা আগেও ব্যবহৃত হয়েছে, আলহামদুলিল্লাহ মাহফিলগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। দ্বীনের বিরুদ্ধে কোনো তৎপরতা যদি কখনো হয়, যেটা ইসলামের একটা অর্থ ব্যবস্থার বিরুদ্ধে হোক, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা আদর্শের বিরুদ্ধে হোক, কোরআনের বিরুদ্ধে হোক, বা যে কোনো কিছুর বিরুদ্ধে কোনো বুদ্ধিজীবী, কোনো রাজনৈতিক নেতা, সর্বোচ্চ রাজনৈতিক নেতা কোনো কথা বললে মসজিদের মেম্বার, ওয়াজ মাহফিলের মঞ্চ এবং ধর্মীয় দায়ীরা যে কয়টা জায়গা থেকে কথা বলেন, একসঙ্গে সংঘবদ্ধ হয়ে কথা বলতে থাকা এবং মানুষকে সচেতন এবং সতর্ক করতে থাকা। যেন উনি অনেক বড় ব্যক্তি হন, কিন্তু ধর্মীয় কেন্দ্রগুলো, দাওয়াতের কেন্দ্রগুলোর প্রেসারে তার কথা বন্ধ করতে সে বাধ্য হয়, তার সাহস কমে আসে, তার দুঃসাহস কমে আসে, সামনে সে বাংলাদেশকে মেপে কথা বলার একটা চিন্তা করতে বাধ্য হয়। এই জায়গায় আমাদের যাওয়ার চেষ্টা করতে হবে। 3 নম্বর, এটা এই 15 বছরের পরের কথা, আগে এই কথাগুলো আমরা এত দরকার মনে করতাম না, যদিও দরকারি। সেটা কি? জুলুমের বিরুদ্ধে এবং জুলুমের বিচারের পক্ষে বারবার কথা বলা।
মুসলমানের জীবন সুন্দরী হবে, আখলাকওয়ালা হবে, মুসলমানের জীবনটা দায়িয়ানা জিন্দিগি হবে যদি জুলুম মুক্ত জীবন হয়। গত 15 বছর রাজনৈতিক পৃষ্ঠপোষকতায়, রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় এত অকথ্য জুলুম মানুষের উপরে হয়েছে এবং এটা চোখের সামনে হয়েছে। গতকাল একজন কথিত বিচারপতি সাহেব রাতের বেলায় ধরা পড়েছেন। আমাকে একজন বলল যে সে কিন্তু টকশুতে এরকম এরকম কথা বলতো। আমি বলছি এগুলি কোনো কথাই না, এগুলি আমি শুনতে চাই না। গত 10 বছর 12 বছর যাবৎ বাংলাদেশে পরিচিত, প্রমিনেন্ট, ফেমাস, সবার কাছে মশহুর ব্যক্তিরা গুম হয়ে যায়। সারা বাংলাদেশে এটা নিউজ হয়, টেলিভিশনে, পত্রিকায় সবাই জানে। আমাদের উচ্চ আদালত, সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্ট থেকে একটা সুমোটো রুল জারি করা, এই নাগরিকরা কোথায় গিয়েছে, রাষ্ট্রের জবাব দিন আপনারা, রাষ্ট্রের গোয়েন্দা বাহিনী জবাব দিন। যেই বিচার বিভাগ এই কাজ করতে পারে না, টকশুতে কি করলো, সে ছাগলের মতো আচরণ করলো না বিড়ালের মতো আচরণ করলো, এটা অনেক ছোট বিষয়। এরা গোটা সিস্টেমটার মধ্যে অপরাধ এত বিস্তার করেছিল, কাউকে গুলি করলে অনুমতি নিতে হয় না, গুলি যে করবে তার কোনো ভয় নাই। এক মাস আগের বাংলাদেশের চিত্র হলো, যারা মানুষের বুককে টার্গেট করে গুলি করেছে, সে চিন্তাও করে না এটার কোনো জবাব দিতে হবে। একটা বর্বর ব্যবস্থাপনা ছাড়া, জান্তব জানোয়ারের ব্যবস্থাপনা ছাড়া অমুসলিম যে দেশগুলো আছে ওখানেও এটা কল্পনার বাইরের একটা দৃশ্য। দিনের পর দিন হঠাৎ কোনো ঘটনা এটা ঘটে যেতে পারে যে সামরিক বাহিনী বলেন বা আইন শৃঙ্খলা বাহিনী বলেন বা বন্দুক বাহিনী বলেন, আমি সামরিক বাহিনী বলছি না, তারা শেষের দিকে ওই ভূমিকা এরকম রাখেন নাই, বরং জনগণের সঙ্গে ছিলেন। কিন্তু গোটা সিস্টেমটার মধ্যে জুলুমটা এভাবে দাঁড়িয়ে গিয়েছিল, জুলুমের সঙ্গে অবৈধ উপার্জন দাঁড়িয়ে গিয়েছিল। আমরা এক একজন পুলিশ অফিসার দেখি, এখানে আমার বয়সী যারা বা আমার কাছাকাছি বয়স তারা জানেন, এরশাদ আমলেও অনেক বড় বড় পুলিশ অফিসার ছিল, কেউ 100 কোটি টাকার মালিক হয়েছে, গল্প শুনি নাই তখন। এরপরে 2001 পর্যন্ত বাংলাদেশের পুলিশ সেক্টরের কোনো পুলিশ দুর্নীতি করে, লুটপাট করে, ঘুষ খেয়ে 100 কোটি টাকার মালিক হয়েছে শুনি নাই। এখন এক একজন থানার ওসি, এসপির গল্প গত 15 বছরের গল্প হলো মানুষকে জুলুম করা, হত্যা করা, লুটপাট করা, এক একজন হাজার হাজার কোটি টাকার মালিক। জুলুমের বিরুদ্ধে আমাদের বয়ানকে অনেক বেশি সোচ্চার করতে হবে। জুলুমের সাথে মানুষের হক জড়িত, জুলুমের সঙ্গে রাষ্ট্রের শৃঙ্খলা জড়িত, জুলুমের সঙ্গে উম্মতের সুস্থ থাকা জড়িত। জালেম তার এবাদতের কোনো গ্রহণযোগ্যতা নাই আল্লাহর কাছে। আরেকটা হলো জুলুমের বিচারের কথা বারবার বলতে হবে। বিচার যদি ঠিক মতো না হয়, বিচার থেকে যদি ফসকে যাওয়ার রাস্তা তৈরি হয়, আপনি জুলুম বন্ধ করতে পারবেন না। কোরআনে কারীমের আয়াত দেখেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াত, কেসাস, মৃত্যুর কারণে, হত্যা করার কারণে যে মৃত্যুদণ্ড দেওয়া হয়, শরীয়তের বিধান, এটাকে কেসাস বলা হয়। আল্লাহ তাআলা বলতেছেন, মৃত্যু হত্যার কারণে যে মৃত্যুদণ্ড শরীয়তে দেওয়া হয়েছে, এটার মধ্যে তোমাদের জীবন নিহিত আছে, তোমাদের বেঁচে থাকা নিহিত আছে। কেন? একজন হত্যাকারীকে যদি তুমি মৃত্যুদণ্ড দাও, 1000 হত্যাকারী ভয় পাবে। 100 জন হত্যাকারীকে যদি মৃত্যুদণ্ড দাও, কোটি কোটি হত্যাকারী ভয় পাবে। এটা হঠাৎ করে ফেসবুকে ভাইরাল হওয়ার কারণে বিচার করছে, এই বিচারের গুরুত্ব নাই। সিস্টেমের মধ্যে জুলুমের বিরুদ্ধে আওয়াজ উঠাইতে হবে। আমাদের মাহফিলগুলো, আমাদের সামাজিক মাধ্যম, আমাদের মেহরাবগুলোতে জুলুমের বিরুদ্ধে, ইন্ডিভিজুয়াল জুলুম বলি, পলিটিক্যাল জুলুম বলি, রাষ্ট্রীয় জুলুম বলি, জুলুমের বিরুদ্ধে কথা বলতে হবে। গত 15 বছর কিংবা গত কাছাকাছি সময় এবং তার আগের সময় জুলুম থেকে যারা জুলুম করেছে তাদের বিচারের কথা বলতে হবে। এটা বললে রাষ্ট্র ইনসাফের দিকে যাবে। ইনসাফের কথা বারবার বলতে হবে, হুসনে আখলাকের কথা বারবার বলতে হবে। আর 4 নম্বর পয়েন্ট হলো আমাদের এই সেক্টরগুলোকে ব্যবহার করে উম্মাহ চেতনা ছড়িয়ে দিতে হবে। উম্মাহ চেতনাটা কি? আমরা আজকে মহাখালীতে একটা হলরুমে বসে আছি, আমরা বাংলাদেশের কিছু মানুষ, আর একটু নির্দিষ্ট করে বললে ঢাকার কিছু মানুষ, একটা হলে কয়েকশো মানুষ বসে আছি। আমাদের কল্পনা বা আমাদের চিন্তাটা যেন এমন না হয় আমরা ঢাকার বাসিন্দা, আমরা বাংলাদেশের স্বার্থ নিয়ে পেরেশান, অন্য কিছু নিয়ে আমাদের ভাবার দরকার নাই। এটা যদি হতো তাহলে ঢাকা থেকে এত লোক ফেনীতে যেত না। আমাদের চিন্তার মধ্যে আমাদের বাংলাদেশের আরো এরিয়া আছে। কিন্তু মুসলমানের কাজ এতটুক শুধু না, মুসলমানের কাজ হচ্ছে এই মুহূর্তে গাজায় একজন কেঁদে উঠল কিনা এই আওয়াজটা শুনতে চেষ্টা করা। একটা গুলির আওয়াজ হলো কিনা পৃথিবীর কোনো প্রান্তে আমার মজলুম মুসলমানের গায়ে, আমি যদি এখান থেকে দাঁড়িয়ে কিছুই করতে না পারি, আমার বুকে একটু ব্যথা যেন হয়, আমার চোখে একটু পানি যেন ছলছল করে ওঠে। এমন যেন না হয় যে গোটা দুনিয়ার মুসলিম উম্মাহ আমার ভাই না, আমি আমার এলাকা নিয়ে পেরেশান। এটা আঞ্চলিক জাতীয়তাবাদের একটা বিষ, এটা পরিবর্তিত রাজনৈতিক, আধুনিক রাজনৈতিক বৃত্ত এবং তত্ত্বের একটা বিষ উম্মাহকে গ্রাস করে ফেলেছে। আমরা আছি ঢাকায়, আছি বাংলাদেশে, আছি মহাখালীতে, কিন্তু আমাদের কোনো ভাইয়ের জন্য, কোনো বোনের জন্য, কোনো সন্তানের জন্য এই মুহূর্তে যদি আমার মনটাকে আরবের শেষ প্রান্তে নিতে হয়, আফ্রিকার কোনো গুহায় নিতে হয়, অথবা ইউরোপের কোনো প্রান্তে নিতে হয়, আমার মনটা যেন ওখানেও যায়। আমি কিছু করতে না পারি, আমি দোয়া করব, আমি কানবো, আমি আল্লাহর কাছে চাইব, আমি আরেকজনকে সচেতন করার চেষ্টা করব। উম্মাহ চেতনার কথা আমরা আমাদের সামাজিক মাধ্যমে ব্যবহার করব, আমাদের মিডিয়াতে ব্যবহার করব, আমাদের মাহফিলে ব্যবহার করব, আমাদের মঞ্চগুলোতে ব্যবহার করব। রাজনৈতিক কথাটা বলে শেষ করি, এটাই রাজনীতি। দলীয় রাজনীতির বাইরে থেকে এই কাজগুলোকে করতে হবে। অনেক বড় সুযোগ আছে।
মিডিয়া এবং সামাজিক মাধ্যমের জন্যে, কিন্তু মসজিদের মেহরাব এবং ওয়াজ মাহফিলের মঞ্চে দলীয় রাজনীতি করার সুযোগ বেশি একটা নাই, দরকারও নাই। আমরা রাজনৈতিক যে সচেতনতা, জুলুম করার বিষয়ে কথা বলা, মুসলমানদের অধিকার নিয়ে কথা বলা, নাগরিক অধিকার নিয়ে কথা বলা। আমার দেশে যদি একজন সংখ্যালঘু হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ অত্যাচারিত হয় অন্যায়ভাবে, তার পক্ষে কথা বলবো আমি মেহরাবে দাঁড়িয়ে, কোনো অসুবিধা নেই। এটাও রাজনৈতিক সচেতনতা, এটার অনেক ফায়দা। এক হলো জুলুমের বিরুদ্ধে আমি কথা বললাম, আরেকটা কি, দায়ীরা যদি কোনো কারণে নিরপেক্ষতার ভূমিকা পালন করেন যেখানে করা উচিত, তাহলে মূল জায়গাগুলোতে কাজ করা তাদের জন্য সহজ হয়। এজন্য এই জায়গাগুলোতে অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে একজন একজন মানুষ খাইতে পাচ্ছে না, আমার পাশে হিন্দু পরিবারের লোক, অনেক রাজনৈতিক কথা এখানে আছে, হিন্দুদেরকে কত প্রায়োরিটি দেওয়া হয়েছে গত 15 বছর, প্রতিবেশী দেশ হিন্দুত্ববাদ কিভাবে ছড়াতে চায়, বাংলাদেশে আরো কি কি হচ্ছে, এগুলি অন্য আলোচনা, লম্বা আলোচনা, আমি ওই আলোচনায় যাব না। নাগরিক হিসাবে আমার পাশে যদি মনে হয় একে সহযোগিতা করা দরকার, তাকে এটা দেওয়া দরকার, এই একটু মজলুম হয়ে যাচ্ছে তাকে একটু উদ্ধার করা দরকার, আমরা এটা করব। করব এই জন্য যে আল্লাহর কোনো মাখলুককে জুলুম করা জায়েজ নাই। বিচারে যদি সে দোষী হয় দোষী হবে। আরেকটা কি জন্যে, আমরা যারা দাওয়াতি কাজ করতে চাই, আমরা আমাদের দ্বীনের বিষয়ে, মুসলমানদের বিষয়ে বোল্ড ভাষায় কথা বলবো, কিন্তু আমরা যদি সংখ্যালঘু বা অমুসলিম অথবা সামাজিকভাবে উপেক্ষিত কোনো মানুষ বা কোনো শ্রেণীর জন্য কথা একদমই না বলি, আমাদের মূল জায়গাগুলোতে কথা বলা তখন অটোমেটিক আমাদের কণ্ঠ দুর্বল হয়ে যায়। আমি আমার আলোচনা লম্বা করব না। যারা আমাকে ডেকেছেন, সুযোগ দিয়েছেন, সিয়ানের আহমদ রফিক ভাই এবং তার সঙ্গে অন্যান্য বন্ধুরা যারা তার সঙ্গে কাজ করেন রয়েছেন, তাদের সঙ্গে আমার একটা মহব্বতের সম্পর্ক রয়েছে। এবং আজকে সকাল থেকে যারা আলোচনা করেছেন, যারা আমার পরে আলোচনা করবেন, যারা কাছে এবং দূর থেকে এখানে এসেছেন, আমি ফেসবুকে দেখেছি একটা মানিও ধরা হয়েছে, চার্জ করা হয়েছে, ওইটাও আপনারা খরচ করেছেন। একবার মনে হইলে লজ্জা লেগেছে, আবার মনে হয়েছে এর সঙ্গে খানা, পানীয়, নাস্তা অনেক কিছুর আয়োজন রয়েছে। খরচ করে, কষ্ট করে, শারীরিকভাবে মন নিয়ে আপনারা এখানে হাজির হয়েছেন। আমাদের চেয়ে আপনাদের স্যাক্রিফাইস, কোরবানি পেশ করা অনেক গুরুত্বপূর্ণ। আমি আল্লাহর কাছে দোয়া করি আপনাদের গোটা দিন যেন ইস্তেফাদার হয়, আপনারা যেন উপকার গ্রহণ করতে পারেন এবং আগামী দিনগুলোতে বাংলাদেশে ইসলামের দাওয়াত যত যতভাবে পৌঁছানো দরকার, যত যতভাবে মানুষের কাছে তুলে ধরা দরকার, যত ভ্যারাইটির সঙ্গে তুলে ধরা দরকার, যত জায়গায় অধিকারের কথাগুলো পৌঁছানো দরকার, এই কাজগুলো যেন আমরা করতে পারি। আগামী দিনের বাংলাদেশ।